প্রথম যেমন কোটা আন্দোলন শুরু হইলো, তো আমাদের মুয়াজ্জিনের জন্য কোটা আন্দোলন না, কিন্তু শেখ হাসিনা যেহেতু হয় মানুষ হত্যা করতেছে, তো আমার বিবেকে লাগলো না আমি বসে থাকবো না। সবসময় তো একটা তো মুখে প্রতিবাদ, এখন সময় হয়েছে সশরীরে প্রতিবাদ করা। তো পাঁচ তারিখে আমি আসবো, কোনো গাড়ি ঘোড়া নাই, আমি হাঁটতে হাঁটতে আঙ্গ জালকুড়ি থেকে সাইনবোর্ড পর্যন্ত হাঁটতে আসলাম। কয়েকজন বলছিল যে এই দিকটা যায় না, গন্ডগোল হইতেছে। আমি কই জীবন দিয়ালাম কিন্তু যাম হই জানো। তারপরে দেখি যেহেতু উপরত আছি আদে ফায়ার, ওখানে আমি ফায়ার কোন জায়গায় তো কইতে পারি না, খালি চোখ দেখে কোনো জায়গায় দেখি না। আর রোদের তাপ তো মানে বুঝতে পারতেছি না কোন জায়গাতে কি হইতাছে। তারপর হঠাৎ দেখি আমার পিছে একটা মেয়ে ছিল, মনে হয় এতখানি, আর লাগলো আর টাস করে পড়ে গেল গা। এই সবাই নিচে নামে গেলাম আমরা, মানে এই যে লুকায় রইলাম, হ্যাঁ রেলিং এর নিচে বসে রইলাম। ও একদম মাথা উঠাইতেছে আর দেখি একজনের অবস্থা খারাপ, কারো এদিকটা লাগতেছে এদিক লাগতেছে, মুখ মুখ অবস্থা খারাপ। অনেকক্ষণ বসে রয়েছি, দেখি ফায়ার একটু কমছে। তা আমি কই কি এখন মনে হয় ফায়ার করবো না। তো যাও গে যে এই যে ল্যাম্পপোস্ট আছে না, এই ল্যাম্পপোস্টের যে সঙ্গে আমি ফাঁক দিয়ে একটু তাকাইছি, ফার্স্ট আমার চোখে লাগলো গুলিটা, আমি একদম ছিটকে গিয়ে পড়ে গেলাম গা। চোখ দেয়া চোখ যে আমার গেছে গা, আমি আমি বুঝি নাই যে আমার চোখ গেছে গা, এগুলা সব দিকে রক্ত পড়তেছে। তারপরে যে এই পাঞ্জাবি পরেছিলাম, আমি একটু পরে বুঝতেছি না আমি বাঁচবো না, যে অবস্থা এখান থেকে যাইতে পারবো না, কেউ তো বাঁচানোর জন্য আর নিতে পারবো না। তা আমি ইচ্ছা মতো কালিমা পড়তাছি। আমার মেয়ে হয়েছে ছাব্বিশ দিন বয়স, প্রথম মেয়ে। তো ওই আমার চোখের সামনে আসতা হাসতাছে, একবার কইতেছে, আমি মনে মনে কইতেছি তুই তো মানে এতিম হয়ে যাবি গা, তোর মানে দেখবো না। এখন তো আল্লাহ তাআলা বাঁচাই দিছে, গাজী হয়েছি। হ্যাঁ মানে এটা বেশ হাত ধরে থাকলে আপনার চেহারা চিনতে কষ্ট হইব, চশমা ছাড়া। আর চশমা দিয়েও কষ্ট হইব, আর এটা তো বাতি, এটা উঠাই লাইছে, এটা এটা পাথরের চোখ, এটা পাথরের চোখ। এই এই রবিবারে লাগাইছে, এই রবিবার গেছে বাইশ তারিখে লাগাইছে। কিছু পড়তে পারি না, কাজকর্ম টোটালি বন্ধ। আমি শুক্রবার আজান দিতাম, তারপরে খুতবার আগ দিয়ে একটা আজান হয়, ওই সঙ্গে বেশি খারাপ লাগে। আমারও মসজিদে এখনও ইচ্ছা জায়গায় যে আমি এটা মসজিদে আগে যে মুয়াজ্জিন ছিলাম ওই ওই পেশাটা যে ফিরে যেতে পারি, তা আমি অনেক খুশি হইতাম। যে সরকার আসুক এরকম স্বৈরাচার না হোক, সে সে দেশকে ভালোবাসুক আর দুর্নীতি মুক্ত দেশ গড়ুক।